হ্যালো এভরিওয়ান, সো আজকে ছিল হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে আমার প্রতি বছরের মতো এবছরও পিসি বাড়িতে নিমন্ত্রণ ছিল, কারণ সেখানে আমার সব দিদি জামাইবাবুরা একসাথে জামাই ষষ্ঠী করতে আসে, তাই জন্য। তাই আমি ভাবলাম যে আমি যখন জামাই ষষ্ঠী খেতে যাচ্ছি তখন পিসিদের জন্য কিছু গিফট নিয়ে যাওয়া যাক। কি গিফট নিয়েছে সেটা তো ভিডিও থ্রু তোমরা দেখতেই পারবে, তবে আগে চলো জামাইদের বরণ করা যাক। মানে যেটা হয় রিচুয়ালসগুলো রয়েছে সেগুলো সব পিসিরা করে নিচ্ছে, আর বড় পিসি ছোট পিসি একসাথেই দুজনে জামাই ষষ্ঠীটা করে। এখানে আমরা সবাই মিলে তো এই রিচুয়ালসটা কমপ্লিট করলাম, তারপরে দিলাম পিসিকে গিফট। সো আমি দুই পিসিকে দিয়েছিলাম হচ্ছে ব্যাগ। তো যেহেতু পিসিরা ব্যাগ ইউজ করে খুব, তাই জন্য তো পিসির তো খুবই পছন্দ হয়েছিল। বড় পিসির জন্য একটা ব্যাগ ছিল, আর এই শাড়িটা দিয়েছিল হচ্ছে আমার এক জামাইবাবু, তো সেটাই পিসি দেখাচ্ছিল। আর এই ব্যাগটা দিয়েছে হচ্ছে ছোট পিসিকে। তো দুটো ব্যাগই দুজনের ভীষণ পছন্দ হয়েছে। তারপর আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল। আমরা আজকে আমি অনেক খেয়েছি, মানে এই কতদিন যা ডায়েট করেছি সব আমি একদিনে খেয়ে ফেলেছি। লুচি খাওয়ার পরেই আমি খেয়েছি হচ্ছে আম, যেটা আমি অনেক দিন খাই না। তারপরে এখানে দেখলাম রান্না বান্না শুরু হয়ে গেছিলো। আমাদের এখানে একজন আন্টিকে বলা হয়েছিল রান্না করার জন্য, তো উনি আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে রান্না করে। তারপরে আমি আর ভাই একটু কিছুক্ষণের জন্য বেরিয়েছিলাম, আমাদের একটু কাজ। ও আরেকটা জিনিস, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে এই কুর্তিটা আমি কোথা থেকে কিনেছিলাম। এই কুর্তিটা আমি মিশো থেকে কিনেছিলাম। আমি কোডটা উপরে স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা একবার দেখে নিও। তো এখানে মোটামুটি অনেক রান্না বান্না হয়েছে। আমি তো মানে এত রান্না দেখে আমি ভাবছি যে আমি এত রান্না কোনোদিনও একসাথে খাই না, তো আমি বেশি পদ নিইনি। প্রথমে আমরা খেয়ে নিয়েছিলাম আমি আর বনু, তারপরে আমাদের সব জামাইবাবুদের একসাথে খেতে দেওয়া হয়েছিল, কারণ আমি বেশি লেট করতে পারি না, ওর জন্য আমি আগে আগে খেয়ে নিয়েছি। খেয়ে তারপরে কাজ করা শুরু করেছি। তো আজকে মেনুতে ছিল হচ্ছে ভাত, কলাইয়ের ডাল, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, সাত রকম ভাজা, মোরলা মাছ, বাটা মাছ, কাতলা কালিয়া। মাংস যেহেতু খাবে না বলে দিয়েছিল, তো তাই জন্য সকালে মাংস হয়নি, বিকেলে বিরিয়ানি আর মাংস করা হয়েছিল অবশ্য। তো এখানে সব খাবার দাবার দেওয়া হয়েছিল, সঙ্গে মিষ্টি আর দই তো ছিলই। সবাই এক এক করে খেতে বসে পড়েছিল। আমার তো এত খাবার দেখে লাগছিল যে কিভাবে খাওয়া সম্ভব এত খাবার, বাট পিসিরা নিজের হাতে সব করেছে। যাই হোক, তারপরে বিকেলবেলা আমরা একটুখানি সব বোনেরা মিলে ঘুরতে বেরোলাম, মানে একটুখানি বাইপাসে দিয়ে গেছিলাম একটু চা খেতে। এত কিছু খাওয়ার পরে না সবার মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য বললো একটুখানি চা খাওয়া যাক। তাই সবাই মিলে আমরা একটু রাস্তায় ঘুরলাম, একটু চা খেলাম এবং বাড়ি আস্তে আস্তে দেখলাম পিসি আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা লাস্সি নিয়ে চলে এসেছে। লাস্সিটা খেয়ে জাস্ট দু মিনিটও বসতে পারিনি, এদিকে বাবা আবার নিয়ে এসেছিলো হচ্ছে আমাদের সবার জন্য অরুণ আইসক্রিম, আর আমি অনেকদিন পর অরুণ আইসক্রিম খেলাম। তারপরে রাতে খেলাম হচ্ছে বিরিয়ানি, আর এইভাবে এন্ড হলো আমাদের জামাই ষষ্ঠী। বাই।